চলো সন্ধ্যাবেলাটা একটু উপরটা তোমাদের ঘুরিয়ে দেখে নিই, উপরের অবস্থাটা কি হয়ে আছে।
আচ্ছা, এগুলো ভিজিয়ে রাখবি না?
সারাদিন।
আচ্ছা, ওইটা খোলেনি, ওই পর্দাটা? এটার কি পানি নেই না কি বল না, দুদিন যা হলো দেখো।
আর এই গাছগুলোর দিকে তাকিয়েই থাকি, কিন্তু কাছে আসার মতো সময়টা হয়ে ওঠে না। তো এই যে টেবিল ল্যাম্পের সঙ্গে গাছটা কেমন উঠে গেছে, তো এটাকে আমি এই যে জায়গাগুলো চেঞ্জ করে দেব। আর এই যে দেখো এখানে পাতাগুলো হলদে হয়ে গেছে।
হলদে হয়ে গেছে পাতাগুলো,
সত্যি বলছি, আমার এই একবার করে তাকিয়ে দেখি যে গাছগুলো ঠিকঠাক আছে কি না, বাকি আসার সময় হয় না। পানিটাও আছে নাকি তাও জানি না, তো দেখে নিলাম যে পানিটা শুকিয়ে গেছে, মানে অন্ধকার আমি ঠিক দেখতে পাচ্ছি না। তো এগুলো পানি দিয়ে প্লেসটাকে চেঞ্জ করে দেব। আর এখানে রাখলে থাকবে না, কারণ লোকজনের ব্যাপার আছে, কোথায় এখন আমার পাতাগুলো সব ছিঁড়ে দেবে, তাই আমি এটাকে উপরে তুলে দেব।
একটু পানি দিতে হবে, এইগুলো পানি পাইনি,
আর তোমরা দেখে বলবে আমার এই জায়গাটা রাখাটা ঠিক হয়েছে কি না।
এগুলো সরিয়ে দে তো আলিসা একটু।
তো দেখো আমি এখানটা তুলে দিয়েছি গাছটাকে, ঠিক আছে না? তবে এখানে রেখেছি, জানি না তো এখানটাও ঠিকঠাক থাকবে কি না। আর আমি উপরেই তুলে দেবো গাছগুলো, আর নিচের যে গাছগুলো আছে ও ওগুলোও আমি একটা সাইড করে দিয়েছি। তো যাই হোক, এই যে গাছটাকে আমি এখানে রেখে দিয়েছি।
টেবিল ল্যাম্পটা জ্বলছে।
আর দেখো লাইটটা জ্বালিয়ে দিয়েছি, কত সুন্দর লাগছে। আর এই সমস্ত পর্দাগুলো, কিছু পর্দা খোলা হয়েছে, কিছু পর্দা খোলা হয়নি, তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এই যে কার্পেট চলে এসেছে, চারটে কার্পেটের অর্ডার দেওয়া ছিল, তো একে একে সব কার্পেটগুলো চলে এসেছে। আর এই এই একটা এখন ডাইনিংয়ের মাঝখানে রেখেছি, এটাকেও দেখবো কোথায় রাখা যায়। আর পাতাগুলো এত সুন্দর হয়েছে দেখো, আমি কোনো যত্নই করিনি, কত সুন্দর পাতা। আর কিন্তু এতটুকুও কোনো ময়লা ধুলো কিছু পড়ে নেই, পরিষ্কার একদম। আর এই যে দেখো ঘরের সমস্ত পর্দাগুলো সব খুলে নেওয়া হয়েছে। আর বেশিরভাগ সময় রাত্রিবেলায় মেশিনটা চালায়, তো মেয়েও মাঝে মাঝে ওর অফিস করে, অফিসের কাজের কাজের মাঝে মাঝে এসে কিন্তু মেশিনটা চালিয়ে দেয়। আর এই যে দেখো সব পর্দাগুলো খোলা হয়ে গেছে, এবার হবে কাচার পালা।
সব অগোছালো হয়ে আছে, জানি না কিভাবে কি করব।
এই ঘরেরও হয়ে গেছে। তারপরে এই যে এই ঘরটা দেখো, এগুলো সব খোলা হয়ে গেছে। ছেলেকে বললাম সব খুলে দিতে, আর ও সব খুলে দিয়েছে। তো এই যে দেখো এখানে এখানে সব খুলে রেখে দিয়েছে, এগুলো আমি তুলে নিয়ে গিয়ে সব ভিজিয়ে দেবো রাত্রিবেলা, আর সকালবেলা সব কেচে নেব। আর এখানে নতুন লাগানো হয়েছে পর্দাগুলো। এখানে আগে ছিল একটা ক্রিম কালারের, তো আমার মনে হয় আগেরটাই ভালো ছিল বেশি, এখনটা আমার অত ভালো লাগছে না। আগে ক্রিম কালারের সঙ্গে আর এই মেরুনটা খুব সুন্দর লাগছিল। এই যে যেমন এটার একটা শেড ছিল মেরুনের সঙ্গে ক্রিম, তো এই এই পর্দাটাও আমার অনেক ভালো লাগে, দেখো খুব সুন্দর লাগে এটা। এই সব কিছুই আমি অনলাইন থেকে নিয়েছি। আর চলো সকালবেলা সকালবেলা আমি গাছগুলো একটু সাইড করছিলাম, আর তার মাঝে দেখি না আমি পুদিনা পাতাগুলো আমি আরও দুটো গাছ করব। আর এই যে পুদিনা পাতাগুলোকে দেখলে জানি না কেন আমার মনের ভিতরটা এত শান্তি লাগে। আর পুদিনা পাতাগুলো যদি ঠিক থাকে না, আমার মনের ভেতরটা অনেকটা ভালো থাকে। তো গাছগুলো যখন একদম শুকিয়ে গিয়েছিলো, মানে কিচ্ছু ছিল না, শুকিয়ে জ্বালন হয়ে গেছিলো, তো আমি ভাবলাম হয়তো যে আর হবে না, আমাকে আবার নতুন করে বাজার থেকে কিনে নিয়ে এসে আমি আমাকে আবার চারা তৈরি করে করে আবার বসাতে হবে। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতের পানি পেয়ে আমার গাছগুলো দেখো আবার নতুন করে কত সুন্দর হয়ে চারা হয়ে গেছে। দেখো আমি এখান থেকে নিয়ে আবার নতুন করে গাছ করব। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, দেখো কত সুন্দর গাছগুলো হয়েছে, একদম সবুজে ভরা গাছ, দেখলেই যেন জানটা ভরে যাচ্ছে আমার। আর এদিকে কুলেখাড়া গাছগুলোও হয়েছে খুব সুন্দর। এইসব এইগুলো একটু ডাল বসিয়ে দিলেই হয়ে যায়, এই কুলেখাড়ার গাছগুলোও ডাল বসিয়ে দিলেও অনেক হয়ে যায়। তো আমি থেকে আমি এখান থেকে কিছু কুলেখাড়া আর এই যে পুদিনা পাতাগুলো তুলে নিয়ে আবার আমি নতুন করে চারা করে গাছ বসাবো। তাহলে দেখতে থাকো। আর আমার প্রিয় প্রিয় ভাই বোনেরা যারা আমার নতুন নতুন এসেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমার পাশে থেকো আর লাইক দিয়ে ভিডিওটা দেখো। তো এগুলো দেখো এক কাছে জড়ো করে নিচের পাতাগুলোকে কেটে কেটে ডালগুলো পানিতে ডুবিয়ে রেখেছি। এইগুলো এক সপ্তাহ পর শিকড় ছেড়ে যাবে, তখন আবার আমি মাটিতে বসিয়ে দেব। আর আমাকে এই কাজটা সেই শত ব্যস্ততার মাঝে হলেও আমাকে করতে হবে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, আমার সাথে থেকো। আর আমার প্রিয় প্রিয় বোনেরা, আমার কলিজার টুকরো, আমার প্রিয় সোনা বোনেরা আমার, গত ভিডিওটা দেওয়ার পর, মেয়ের বিয়ের সংবাদটা তোমাদের দেওয়ার পর প্রত্যেকজন প্রত্যেকজন আমাকে যেভাবে কমেন্ট করেছো, যেভাবে আমার আমার মেয়েকে দোয়া করেছো, তোমাদের কি বলে যে আমি কৃতজ্ঞ জানাবো, কি কি কী যে আমি বলবো, আমার সেটা আমার ভাষা নেই। তোমাদের কমেন্টগুলো পড়ে আমার বুকের ভেতরটা যে কী যে হয়েছে, আর তোমাদের কমেন্ট পড়েও আমার চোখের পানি এসে গেছে। বিশ্বাস করো, তোমরা যে আমাকে এত ভালোবাসো আর এত সুন্দর করে আমার মেয়ের জন্য তোমরা দোয়া করেছো, সত্যি আমি ধন্য, আমি অনেক অনেক ধন্য, আমি অনেক অনেক খুশি। আর আমাকে যেভাবে তোমরা আমায় দোয়া করেছো, আমার পরিবার, আমার মেয়ের জন্য, আর আমারও আমা আমিও তোমাদের পরিবারের সবার জন্য, প্রত্যেকজনকে আমার অন্তর থেকে, আমার দিল থেকে তোমার পরিবারের প্রতি, তোমাদের সবার প্রতি আমার রইল বুক ভরা ভালোবাসা, দোয়া। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের প্রত্যেকজনের মনের আশাগুলো যেন পূর্ণ করে দেন মহান রব্বুল আলামিন। আর তোমরা যেভাবে আমাকে দোয়াগুলো করেছো, মহান রব্বুল আলামিন যেন এই দোয়াটা কবুল করে নেন, আমিন। আমি আর কি চাই আমার বোনেদের কাছ থেকে, আমার ছোট ছোট বোনেদের কাছ থেকে, বড় বোনেদের কাছ থেকে যে দোয়াগুলো আমি পেয়েছি, এর থেকে আর কিছু আমি আশা করি না। আল্লাহ তাআলা যেন এই দোয়াগুলো কবুল করে নেন। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে জুস কুলেখাড়া দিয়ে আর বিট গাজর দিয়ে জুসটা বানিয়েই।